বাস, বাস, ওকে, রেডি। এই ছবিটা ঠিক আছে।
একটু, একটু, একটু।
দাঁড়া না, ভিডিও করেছে দাদা। কেমন করিস না।
এই, এমনি ধরেন, ঠিক আছে। এটা আবার তো এক লগে তুই ধরেন নিজে। তুলে লিছি।
দল।
তারা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের under 17 junior boys team. আগামীকালকে তারা বাধারঘাট স্টেশন থেকে রওনা হচ্ছে। তারা যাবে মধ্যপ্রদেশ। ওইখানে আমাদের প্রথম খেলা 26 তারিখ, দ্বিতীয় খেলা 28 তারিখ, তৃতীয় খেলা 30 তারিখ।
ট্রফি।
তো আমরা আশা করছি আমাদের টিম মোটামুটি ভালোই প্রদর্শন করবে এবং ভালো রেজাল্ট করে দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হবে।
কি খেলা?
এটা হচ্ছে বিসি রায় ট্রফি, যেটা আন্ডার 17 বয়েজ। এটা অল ইন্ডিয়ার অনেক পুরনো টুর্নামেন্ট। এটাকে আগে মীর ইকবাল হোসেন বলে নামাঙ্কিত ছিল, এখন বর্তমানে এটা আন্ডার 17 জুনিয়র ন্যাশনাল হিসেবে বিসি রায়।
কতজনের টিম যাচ্ছে?
20 জনের টিম যাচ্ছে, একজন ম্যানেজার, একজন অফিসিয়াল যাচ্ছে।
কতদিনের অনুশীলন ছিল?
মোটামুটি 15 দিনের মতো অনুশীলন হয়েছে। তো তার আগেও আমরা প্রথম ফেজে 3 দিনের একটা selection trial camp করেছিলাম। 3 দিন পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপর 15 দিন, 16 দিনের মতো তাদেরকে এখানে আবাসিক একটা রেসিডেন্সিয়াল ক্যাম্প করা হয়েছে। এখানে দুই বেলা প্র্যাকটিস করেছে। ক্যাপ্টেন হিসেবে জারা জামাতিয়া এবং কোচ হিসেবে যাচ্ছেন অনিমেষ দেব এবং ম্যানেজার হিসেবে যাচ্ছে রাজীব দেববর্মা।
দল নিয়ে কতটুকু আশাবাদী?
দল আসলে আমরা টায়ার 2-তে আমরা খেলতে যাচ্ছি। টায়ার 2-তে যদি ভালো রেজাল্ট করি, টায়ার 1-এ যাব। তো আশা করছি এবারের দল, আমাদের যে গ্রুপ পড়েছে, আমাদের দল ভালোই রেজাল্ট করবে এবং প্লেয়াররাও তাদের 100% দেবে মাঠে।
আপনার পরিচয়টা?
আর
আপনার পরিচয়টা?
আমি Vice President, Tripura Congress
Selection Committee.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন, স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।